পুরো পরিস্থিতির অবনতি হয়েছে সামগ্রিকভাবে এবং আমরা সিভিল যেই অ্যাপ্রোচ থেকে আমরা চেষ্টা করছি আইন শৃঙ্খলা কীভাবে পরিস্থিতি জনজীবনে যেন গণ না ছড়ায় সে বিষয়ে আমরা কাজ করছি একই সাথে সাথে আপনি এটিও জানেন যে গতকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ও আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার আমাদের হচ্ছে পদত্যাগের জন্য আন্দোলন হয়েছে তো সেই আন্দোলনে আমাদের অবশ্যই সংহতি রয়েছে সেই জায়গা থেকে হচ্ছে আমরা উপদেষ্টা কার্যালয়ের দিকে গিয়েছি এবং গিয়ে দেখেছি সেখানে উনি প্রেস কনফারেন্স করছেন জাতীয় নির্বাচন যখন আগে হয়ে যায় আমরা দেখেছি যে যারা জাতীয় সংসদ সদস্য তাদের একটি প্রবণতা থাকে যে স্থানীয় যেই যেই সরকারে একটি প্রভাব বিস্তার করার তাদের আত্মীয় স্বজন ভাই তাদের হচ্ছে দিয়ে হচ্ছে উপজেলা চেয়ারম্যান তারপর হচ্ছে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এই যে এই বিষয়গুলোকে একটা আধিপত্য দেখার চেষ্টা করা হয় আমরা যেই ফ্রি ফেয়ার অ্যান্ড পার্টিসিপেটরে নির্বাচনের কথা বলছি তো সেই জায়গা থেকে আমরা অতীতের যেই আমাদের অভিজ্ঞতা রয়েছে আমাদের অতীতে খুব বেশি সুখশ্রুতি নেই আমরা দেখেছি যে স্থানীয় সরকার ব্যবস্থায় আমরা দেখেছি যেটি হয় যে যারা জাতীয় সংসদ সদস্য যারা হয় তাদের একটি অপ্রত্যাশিত প্রভাব বলয় থাকে সেই প্রভাব থেকে উত্তরণের জন্য এবং এই অন্তর্বর্তীকালীন জাতীয় পর্যায়ে নির্বাচন দেওয়ার সক্ষমতা অর্জন করেছে সেটিরও অ্যাসেসমেন্ট করার জন্য এই যে স্থানীয় সরকার নির্বাচনটি আমরা মনে করি আগে হয়ে যাওয়া উচিত সর্বশেষ একটা প্রশ্ন হচ্ছে এখনও কিন্তু দেশের মধ্যে চাঁদাবাজি কিন্তু বন্ধ হয়নি কিন্তু এখন এই এগুলার পিছনে কারা দায়ী বা ওইরকম কোনো আইডেন্টিফাই করতে পারছেন কি না বা আপনাদের কাছে মানে বিভিন্ন গোয়েন্দা সংস্থার মাধ্যমে কোনো মেসেজ আছে কিনা যে এইটার পিছনে কারা দায়ী থাকতে পারে দেখুন আমাদের সার্বিকভাবে সামগ্রিক একটা পটো পরিবর্তন হয়েছে সামাজিক সমাজ ব্যবস্থা একটা পরিবর্তন হয়েছে এবং দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে মানুষ হচ্ছে ফেসিবাদী শাসন ব্যবস্থার মধ্যে দিয়ে গিয়েছে তাদের হচ্ছে আমাদের তো এই সার্বিক বিষয়গুলো মানুষ মেন্টালি ট্রমাটাইজড এই বিষয়গুলোকে আমরা করছি একই সাথে আইন শৃঙ্খলার অবনতি হয়েছে সেটাকে আমরা অ্যাকনোলেজ করছি এবং যে সমাজে যে চিন্তায় বেড়ে গিয়েছে বা হচ্ছে গতকাল বনশ্রীতি যে ঘটনাটি ঘটেছে সেটি অপ্রত্যাশিত তো সেটিকে পাসিং মানে অর্থাৎ আমরা যে দোষ দেওয়ার যেটি প্রবণতা রাজনৈতিকভাবে সবগুলো বিষয় দেখায় এ করেছে ও করেছে আমি করি নাই এই জায়গা থেকে আমরা বেরিয়ে বের হয়ে এসে ছিনতাইকারী রূপেই চিহ্নিত করে তাদেরকে সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়ার জন্য আমরা সবসময় আমাদের জায়গা থেকে আমাদের আহ্বান থাকছে সেটি অথবা যে বিষয়টি সেটি পাঁচে আগস্টের পূর্বে আমাদের বিরুদ্ধে ছিল যে আমরা টাকা খেয়ে আন্দোলন বন্ধ করেছি এবং চারে আগস্ট হচ্ছে আমরা দেশ থেকে পালিয়ে গিয়েছি এবং সমন্বয়কে পালিয়ে গিয়েছি এই যে বিভক্তি বা লিগেশন অভিযুক্তের যে বিষয়টি এগুলো হচ্ছে অব্যাহত রয়েছে পূর্ব থেকেই ছিল এখনও আছে ভবিষ্যতেও থাকবে সেগুলো আমরা আমলে নিচ্ছি না বরং আমরা যেইটি জাতিসংহতির প্রতি আমাদের হচ্ছে সবচেয়ে বেশি আমাদের হচ্ছে গুরুত্ব আরোপ করছে এবং আমাদের জাতীয় ঐক্যের প্রতি আমরা গুরুত্ব আরোপ করছি এবং আমরা বিশ্বাস করি জাতীয় ঐক্যর মধ্য দিয়ে আমাদের যেই পলাতক এবং হচ্ছে নির্বাহ যে আমাদের পলাতক হাসিনার যেই পুনর্বাসনের যে দুস দিবা স্বপ্ন যেটি দেখছে সেটি কখনই বাস্তবায়ন হবে যতক্ষণ পর্যন্ত আমাদের জাতীয় ঐক্য এবং সংহতি বজায় রয়েছে ধন্যবাদ